ত্রিপুরা রাজ্যে তিপ্রাসাদের সাথে বেআইনিভাবে, অত্যাচারভাবে আমাদের ডিপ্রাইভ হয়ে রয়েছে। কারণ রাজ্য সরকার কোনো হেলদোল, আমাদের সাথে কোনো ন্যায্য আমাদের যে মৌলিক অধিকারগুলি দেয়নি। কারণ আজকে আমরা দেখলাম, বাংলাদেশি অনুপ্রবেশকারী এখানে অনেক হাজার হাজার লোক এসে বসবাস করছে, কিন্তু অথচ এই যে তিপ্রাসা বা ওই ভূমিপুত্র হয়ে আমাদের দাবিগুলোকে আমরা বঞ্চিত, অথচ তাদেরকে আবার এখানে বসিত করে দিয়ে আমরা কোন থেকে আমাদের মৌলিক অধিকার পাবো? তো আমাদের ন্যায্য দাবি হলো আমাদের তিপ্রাসা অ্যাকর্ড ইমপ্লিমেন্ট করতে হবে এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে তাদেরকে তাদের জায়গাতে বা অথবা বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। এটাই আমাদের দাবি নিয়ে আমরা আজকে ঋষ্যমুখ অ্যাসেম্বলি তথা আমাদের 27 নং পূর্ব মণিপুর পুরাতলি কেন্দ্রে রতনপুর বিলোনিয়া ন্যাশনাল হাইওয়ে আমরা অবরোধ করি। Long live!
Long live, long live!
Tiprasa long live!
Long live, long live!
বেআইনি অনুপ্রবেশকারীদের অতি দ্রুতভাবে এই ত্রিপুরা রাজ্য থেকে বহিষ্কার করতে হবে।
করতে হবে, করতে হবে।
Illegal migrant go back!
Go back, go back!
Illegal migrant go back!
Go back, go back!
Tiprasani manthai soktini bagwi deprive khlai tongmani chwng mani glak.
Mani glak, mani glak.
Haikhe choba chole nai.
Chole nai, chole nai.
Haikhe lama khawi tonglai nai.
Chole nai, chole nai.
রাস্তা অবরোধ tonglai nai.
Tonglai nai, tonglai nai.
রাজ্য সরকার হায় হায়।
হায়, হায়, হায়।
রাজ্য সরকার আমাদের এই অনুপ্রবেশকারীদের অ্যাকশন নিচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নাইলে আন্দোলন।
চলছে, চলবে।
রাজ্য সরকার তোমায় জবাব দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নাইলে বিক্ষোভ।
চলছে, চলবে।
নাইলে আন্দোলন।
চলছে, চলবে।
Tiprasa ki? Tiprasa ki?